আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য পুঁটি মাছ নিয়ে আসলাম, চলো দেখি। এই যে দেখো পুঁটি মাছ, বলে পুঁটি মাছ ভাজি তরকারি আর মজা লাগে না, তা আজকে বলছি অন্যরকম করে রান্না করি। তা চলো দেখা যাক। প্রথমে পুঁটি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব, কারণ যে রান্নাটা করব মাছগুলো ভেজে তারপরে বোনার মতো আর কি করব। বোনা না, আবার চচ্চড়িও না। তা লাগবে আমার পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেশি লাগবে, একটু আদা রসুন বাটা আর কাঁচামরিচ কেটে নিছি। তা প্রথমে মাছগুলো ভেজে নেব সুন্দর করে, উল্টে পাল্টে মাছগুলো মচমচে করে ভেজে নেব আপুরা। এই দেখো ভাজা শুরু করে দিলাম। এই যে আপুরা আমি সবগুলো মাছ ভেজে নিছি, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আরেকটা কড়াই বসিয়ে দিব চুলায়, দিয়ে দিব রান্না করার তেল। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ একসাথেই ভেজে নিব। এই যে আপুরা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে নিব। এই যে দেখো এখন দিয়ে দিব লবণ, লবণ দিলাম, দিব হলুদের ফাঁকি, হলুদের গুঁড়া ফাঁকি যেটা বলো, মরিচের ফাঁকি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকি, ধনিয়ার গুঁড়া, ওই একই হলো। এখন আবার একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। এই যে দেখো পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিতে হবে, না হয় মশলাটা কাঁচা কাঁচা গন্ধ করবে ভালো করে কষিয়ে না নিলে। মশলা কষানো হয়ে গেছে আপনারা দেখো। এখন আমি মাছগুলো ঢেলে দিব।
এই দেখো আপুরা, আমার কিন্তু রান্না হয় নাই এখনও। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব। দেখো, পানি দেওয়ার কারণ মশলাটা, পেঁয়াজটা আর মাছটা একসাথে মিশে যাবে পানি দিয়ে জাল দিলে, একটু তরকারির মতো হবে আর কি। দেখো মাছটা একটু নরম হবে তাহলে, না হয়তো মাছ শক্ত থাকবে। এখন ঢেকে দিব, ঢেকে রান্না করব 5-6 মিনিট। এই যে আপুরা দেখো, আমি কিন্তু ঝোল একবারে শুকিয়ে নিছি, একটু ঝোল রাখি নাই। দেখো একবারে শুকনো শুকনো করে ফেলছি। এরপর যে আমার রান্না হয়ে গেছে আপুরা, এই দেখো একটা বাটিতে বেড়ে নিলাম। তা তোমরা এভাবে খেয়ে দেখবা, আসলে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। আর পুঁটি মাছ অনেক দিন যাবৎ পুঁটি মাছ খাইতেছে আর ভালো লাগে না, এই কারণে আজকে অন্যরকম করে রান্না করলাম। অন্যরকম বলতে আমাদের দেশে এভাবে রান্না করে খায়, আমার খালাকে দেখছি এভাবে রান্না করতে। তারপরে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা আর আমাদের জন্য দোয়া করবা, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতে আদায় করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।